আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্জি শিক্ষার আজকে আমাদের প্রথম ক্লাস। তো আপনি যদি নতুন হয়ে থাকেন, প্রথম থেকে যদি দর্জির কাজটি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দর্শক, সর্বপ্রথম আমরা ইঞ্চি টেপের মাপগুলো জেনে নিই। ভালোভাবে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনে খাতায় সুন্দর করে লিখে রাখবেন।
এই যে বড় ইঞ্চিটা আমরা দেখতেছি, এটা 1 থেকে 60 পর্যন্ত দেওয়া আছে, এটাকে বলা হয় ইঞ্চির মাপ। ঠিক অপর দিকে আছে এই 1 থেকে ছোট ছোট ঘন ঘন যে মাপগুলো দেওয়া আছে 1 থেকে 150 পর্যন্ত, সেটা হলো সেন্টিমিটারের মাপ। তো দর্শক, কাপড়ে আমরা শুধু এই বড় ইঞ্চির মাপটাই ব্যবহার করব এবং এই যে ভিতরে যে সেন্টিমিটারের মাপটা দেওয়া আছে এটা বিভিন্ন গলার মাপের ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য হয়, তাছাড়া সব ক্ষেত্রেই আমরা এই বড় ইঞ্চিটাই ব্যবহার করব। তো দর্শক, মাপ শুরু করার আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে টিনটা যেখান থেকে আসে এই টিনের শুরু থেকে ফিতার মাপ শুরু, টিনের শুরু থেকে ফিতার মাপ শুরু। এই টিন থেকে শুরু করে এই 1 ইঞ্চির পরে যে ফুল মার্জিন দেওয়া আছে এটা হলো 1 ইঞ্চি, এবং 2 ইঞ্চির পরে যে ফুল মার্জিন দেওয়া আছে এটা হলো 2 ইঞ্চি। এরকম 1 থেকে 60 পর্যন্ত দেওয়া আছে, এটা হলো ইঞ্চি। তো দর্শক, আমরা কত ইঞ্চি এক গিরা এবং কত গিরায় এক গজ কিভাবে বুঝব? এই টিন থেকে শুরু করে 2 ইঞ্চির পর, 2 ইঞ্চির পর 1, এই 2 নাম্বার দাগটা হলে, এই 2 ইঞ্চির পরে 2 দাগ হলে এটাকে বলা হয় 1 গিরা কাপড়। ঠিক 4 ইঞ্চির পর 1 2 3 4 নাম্বার দাগ অর্থাৎ হাফ মার্জিন, 4 ইঞ্চির পরে 4 দাগ কাপড়কে বলা হয় 2 গিরা। 6 ইঞ্চির পর 1 2 3 4 5 6, এই 6 ইঞ্চির পর 6 নাম্বার দাগ হলেই হবে 3 গিরা কাপড়। আর সমান 9 ইঞ্চির পরে যে ফুল মার্জিন দেওয়া আছে এই কাপড়টাকে বলা হয় 4 গিরা কাপড়, অর্থাৎ 2-এর পরে 2 দাগ কাপড় এটা হলো 2.25 ইঞ্চি অর্থাৎ 1 গিরা কাপড়। 2.25 ইঞ্চি সমান 1 গিরা কাপড়, অর্থাৎ 2-এর পরে 2 দাগ হলে এটাকে বলা হয় 2.25 ইঞ্চি। আচ্ছা, 4 ইঞ্চির পরে 4 দাগ অর্থাৎ সোয়ার পরে আসবে সাড়ে, 4-এর পর 4 ইঞ্চি হলে 4.5 ইঞ্চি অর্থাৎ 4 ইঞ্চি 4 দাগ সমান হলো 2 গিরা কাপড়। 6 ইঞ্চির পর 6 দাগ অর্থাৎ 6.75 ইঞ্চি, 6 ইঞ্চির পর 6 দাগ হলে 3 গিরা কাপড় সমান 9 ইঞ্চি কাপড়কে বলা হয় 4 গিরা কাপড়। তো 9 ইঞ্চি কাপড়কে যেহেতু 4 গিরা বলা হয়, ঠিক এই টিন থেকে এই 18 ইঞ্চি সমান হলো 8 গিরা বা হাফ গজ কাপড়, 8 গিরা বা হাফ গজ কাপড়। এই 18 ইঞ্চি থেকে যদি 8 গিরা হয় তাহলে এই টিন থেকেই 36 ইঞ্চি, এই 36 ইঞ্চি কাপড়কে বলা হয় 1 গজ বা 16 গিরা কাপড়। টিন থেকে 36 ইঞ্চি পর্যন্ত যে কাপড়টা হয় সেই কাপড়টাকে বলা হয় 36 ইঞ্চি কাপড়। তো দর্শক, আপনারা যেহেতু 1 থেকে 9 ইঞ্চি পর্যন্ত হিসাব পেলেন, 9 ইঞ্চি কাপড়কে বলা হয় 4 গিরা। তো আপনারা এভাবে হিসাবটা বের করে নেবেন, অথবা আরও শর্টকাট একটা পথ আমি দেখে দিচ্ছি। তো যেহেতু আপনার জানা আছে 9 ইঞ্চি কাপড় হলো 4 গিরা, তো আপনি 8 গিরাও বের করতে পারবেন। এই যে 9 ইঞ্চি বরাবর ফিতেটা যদি আমরা একটা ভাঁজ করে দেই তাহলে এই যে 18 ইঞ্চি অর্থাৎ 8 গিরা কাপড়। যদি আপনার 12 গিরা বের করার প্রয়োজন হয় তো আপনি এভাবে ফিতেটাকে আরেকটা ভাঁজ করতে পারবেন, এই যে 27 ইঞ্চি সমান 12 গিরা কাপড়। যদি আপনার মনে হয় যে আমার 9 ইঞ্চি জানা আছে, আমি বাকি হিসাব কিভাবে বের করব, এই 9 ইঞ্চি কাপড় হলো 1 গিরা, 4 গিরা। তো এই 9 ইঞ্চি বরাবর যদি আমি ফিতাটাকে ভাঁজ করি তাহলে আমার 18 ইঞ্চি হলো 8 গিরা বা হাফ গজ। এই 18 ইঞ্চির জায়গায় যদি আমরা আরেকটা ভাঁজ দেই তাহলে ঠিক 36 ইঞ্চি 1 গজ কাপড়। আপনার যদি শুধুমাত্র জানা থাকে 36 ইঞ্চি কাপড় হলো 1 গজ, বাকি কোনো হিসাব আপনার জানা নেই, তাহলে এই 36 ইঞ্চি বরাবর যদি আপনি ফিতাটাকে একটা ভাঁজ করেন তাহলে এই 36-এর জায়গায় 36-এর অর্ধেক হবে 18 ইঞ্চি অর্থাৎ 8 গিরা বা হাফ গজ। আপনি এভাবেও আরেকটা ভাঁজ করতে পারবেন, তাহলে আপনার দাঁড়াবে 18-র অর্ধেক 9 ইঞ্চি অর্থাৎ 4 গিরা কাপড়। যদি মাথায় থাকে 18 ইঞ্চি আপনার 8 গিরা, তাহলে অর্ধেক ভাঁজ করে আপনি 9 ইঞ্চি নিয়ে 4 গিরা নিতে পারবেন। আবার এই 4 গিরা কাপড় যদি আমি আরেকটা ভাঁজ দিই তাহলে আমার হলো 4.5 ইঞ্চি সমান 2 গিরা কাপড়। আবারও যদি আরেকটা ভাঁজ করা হয় তাহলে হবে 2 গিরা কাপড়। তো দর্শক, আরেকবার একটু বোঝার চেষ্টা করেন, আপনার যদি শুধুমাত্র মাথায় থাকে এই 2 ইঞ্চির পর 2 দাগ কাপড় হলো 1 গিরা, তাহলে আপনি বাকি হিসাব কিভাবে বের করবেন? প্রয়োজনে আপনি এই যে 2.25 ইঞ্চির জায়গায় ফিতেটাকে একটা ভাঁজ করবেন, তাহলে আমার এই যে 4.5 ইঞ্চি হলো 2 গিরা কাপড়। যদি এভাবে আরেকটা ভাঁজ করি এই যে 6.75 ইঞ্চি 3 গিরা কাপড়, এভাবে যদি আরেকটা ভাঁজ করি এই যে সমান 9 ইঞ্চি হলো 4 গিরা কাপড়। তো দর্শক, আপনারা আরেকবার একটু বোঝার চেষ্টা করেন, এই টিন থেকে শুরু করে 1 ইঞ্চির পরে ফুল মার্জিন হলো 1 ইঞ্চি, 2 ইঞ্চির পর ফুল মার্জিন হলো 2 ইঞ্চি, এই 2 ইঞ্চির থেকে 1 2 নম্বর দাগ হলো 1 গিরা, 4 ইঞ্চির পরে 1 2 3 4 নম্বর দাগ হলো 2 গিরা, 6 ইঞ্চির পরে 6 নম্বর দাগ হলো 3 গিরা, সমান 9 ইঞ্চি কাপড়কে বলা হলো 4 গিরা। তো দর্শক, এভাবে আপনারা বাকি হিসাবগুলো বের করে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কোনো জায়গায় বোঝার অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।